Kabir TecH বাংলার পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং Kabir TecH বাংলার সাথেই আছেন। শিক্ষার্থী, আপনারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল থেকে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের আত্মকর্মসংস্থান এই সাবজেক্টটা কিন্তু নতুন একটি সাবজেক্ট, যেটা আপনি ক্লাস টেন নাইনে পরীক্ষা দেন নাই, টেনে আপনার নতুন একটি সাবজেক্ট অ্যাড হচ্ছে। এই সাবজেক্টটার কিছু ক নম্বর প্রশ্ন আজকে আলোচনা করবো। আর এই সাবজেক্টটার পরীক্ষা হবে সৃজনশীল মার্কের এবং এটা পরীক্ষা হবে আহ সৃজনশীলের। সেক্ষেত্রে সৃজনশীলের ক নম্বর প্রশ্নগুলো আপনাকে অবশ্যই মুখস্থ করতে হবে, ভালো একটা রেজাল্ট করতে হলে, সৃজনশীলগুলো সঠিকভাবে অ্যান্সার করতে হলে। শিক্ষার্থী, আমি কিছু ক নম্বর প্রশ্ন আজকে দেখাচ্ছি, এগুলো অবশ্যই তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। প্রথম হচ্ছে রে লাইফ রেইনবো মডেলটিকে দাঁড় করিয়েছেন। দুই নম্বর প্রশ্ন রেখেছি ভোকেশন কি, পেশা কাকে বলে। তারপর রেখেছি হচ্ছে ক্যারিয়ার কি, তারপর রেখেছি আত্মকর্মসংস্থান কি, মোস্ট ইম্পর্টেন্ট, জীবিকা বলতে কি বুঝো, উদ্যোগ কি, উদ্যোক্তার বৈশিষ্ট্য প্রধানত কয়টি ও কি কি, কেস স্টাডি কি, ক্ষুদ্র ব্যবসা কাকে বলে, জীবিকা বলতে কি বুঝো, শিল্প উদ্যোগ বলতে বুঝাতে এন্টারপ্রেনিউর শব্দটি কে প্রথম ব্যবহার করেছেন, ব্যবসায় উদ্যোক্তা কাকে বলে, সফট এস ডাব্লিউ ও টি কি, জেন্ডার সচেতন কি ব্যাখ্যা করো, প্রেষণা চক্র কি, প্রেষণার স্তর কয়টি ও কি কি উল্লেখ করো, মাইক্রো স্ক্রিনিং কাকে বলে, আধুনিক ব্যবস্থাপনার জনককে, যোগাযোগ বলতে কি বোঝো, অংশীদারি ব্যবসায় সৃষ্টি হয় কিসের মাধ্যমে, ব্যবসায় কি, এডিবি এর পূর্ণ রূপ কি, রক্ষণাবেক্ষণ প্রকল্প কাকে বলে এবং ব্যবসায় পরিকল্পনা কি, ব্যবসায় পরিকল্পনা কি। তারপর আমরা দেখছি হিসাব রক্ষণ কি, মুখস্থ করতে হবে, পরিদর্শন বলতে কি বুঝো, প্রতিবেদন কাকে বলে, ম্যানেজমেন্ট শব্দটি কোন দেশের শব্দ হতে উৎপত্তি হয়েছে এবং উৎপাদন ব্যবস্থাপনা কাকে বলে, কেস স্টাডি বলতে কি বোঝো। এই যে প্রশ্নগুলো আমি দেখালাম, এই প্রশ্নগুলো তোমাকে খুব ভালোভাবে মুখস্থ করে নিতে হবে আত্মকর্মসংস্থানে ভালো একটি রেজাল্ট করার জন্য। শিক্ষার্থীবৃন্দ, এছাড়া আত্মকর্মসংস্থানে উত্তর সহ হান্ড্রেড পার্সেন্ট প্রায় কমন উপযোগী সৃজনশীল সাজেশন রয়েছে। তোমরা যারা এখনো নাও নাই নিয়ে নাও, সব সাবজেক্টের সাজেশন নিয়ে পড়াশোনা শুরু করো। যে সময়টা আছে সময় পড়েও ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ আসবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH বাংলার সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।